শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, আর সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কি কি কাজ আমি করি, মানে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত আমার কি কি কাজ করতে হয় সংসারে, তো সেই সমস্তটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দাও লাইটটা জ্বালাই এই ঘরে। আশা করছি তোমাদের ভালোই লাগবে, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার পাশেই থাকো। আর আমি কি কি কাজ করছি সেই সবটাই তোমাদেরকে এখন আমি দেখাবো। এখন সন্ধে পুজো কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি তোমাদের সামনে আসলাম।
কাল মেয়েকে দিয়ে বাড়ি ফিরেছি সন্ধে সোয়া সাতটার সময়। তারপর থেকে কিন্তু একটুও আমি ক্যামেরার সামনে আর আসিনি, আর সকাল থেকেও কোনো রকম ভিডিও করিনি। মন খারাপ, বুঝতেই পারছো, মেয়ে চলে গেছে সেই বিষয় নিয়ে। ভেবেছিলাম আজকে কোনো রকম ব্লগই আমি বানাবো না, মানে বানানোর কোনো ইচ্ছেই ছিল না। যাই হোক বন্ধুরা, তোমাদের যে সমস্ত কমেন্টস পেয়ে আমার মনটা অনেকটাই কিন্তু ভালো হয়েছে এবং হালকা করার আমি চেষ্টা করেছি। তো ভাবলাম যে না, সমস্ত কিছুকে ভেতরে রেখে আমি কিন্তু একদম আমি আগের ফর্মে ফিরে যাই, কারণ ওটা আমার জীবন নয়। দুঃখকে আঁকড়ে ধরে থাকলে তো আমি নিজে নিজে আরও বেশি কষ্ট পাবো। এই সমস্ত ভেবে আমি চলে আসলাম ভিডিও করতে এই সন্ধেবেলাতেই। তোমরাও আমাকে অনেক উৎসাহ দিচ্ছ, আর তার সাথে মেয়েও বলছে ভিডিও বানাও মাম্মাম, একা একা মন খারাপ করে থেকো না। সে সমস্ত ভেবেই আমি এখন আসলাম ভিডিওটা বানাতে। আর সন্ধ্যের পরও যে সমস্ত কাজগুলো থাকে ভাবলাম সেই কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলার দিকে ভারী কাজ থাকে, সন্ধেবেলা কিন্তু কোনো রকম ভারী কাজ আমি একদমই রাখি না। আর বন্ধুরা, মেয়ের বেডশিটটা আজকে তুলে দিয়েছি, আর একটা সাদা বেডশিট পেতে মেয়ের ঘরকে কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। তারপর আমি চলে আসলাম জল খেতে। আর এই সন্ধেবেলার টাইমটাতে না আমি প্রত্যেক দিন কিন্তু জানো তো দু গ্লাস করে জল খাই। আর দু গ্লাস সবসময় খাওয়ার চেষ্টা করি, তবে খুব কম সময় কিন্তু আমি এক গ্লাস খাই। হয়তো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করি না, আমি কিন্তু যখনই জল খাই দু গ্লাস খাই। আর দেখো একটুখানি চা খেতে ইচ্ছা করছে আজকে, ভাবছি কী করব, পুরোটা বিকেল তো মানে বসে আছি, ভালো লাগছে না। আর দুধ চা না খেতে পছন্দ করি ভীষণই, তবে কিন্তু একটু ভয় পাই অ্যাসিডিটির ভয়। আমি যদি দুধ চা এই সময়টা খাই না, আমার কিন্তু মাঝে মাঝে অ্যাসিডিটি হয়, তবে সব সময় নয়। আর ভীষণ মিস করছি জানো তো আমি বেকারি বিস্কিট বলতে ওই যে টোস্ট বিস্কিটগুলো, সেই বিস্কিটগুলো একটুও নেই ঘরে। আমার খুব ভাল লাগে সেই টোস্ট বিস্কিট দিয়ে এই র চা খেতে। যাই হোক, এই বিস্কিটটা বেশি মিষ্টি, তো ভেবেছি শেষ হয়ে গেলে এই প্যাকেটটা আমি নিয়ে আসবো এই টোস্ট বিস্কিট। আর জানো তো প্রথম যে এই চুমুকটা দিলাম চাতে, আমার কিন্তু জিভটা একদম সাথে সাথে পুড়ে গিয়েছিল। আর গরম গরম চা খেতে গেলেই আমার কিন্তু জিভ পুড়ে যায়। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু চটপট দেখো কাজগুলো রেখে দিচ্ছি না, আমি সাথে সাথে ধুয়ে কিন্তু উপর করে রাখছি। আর সাইডে বাসন দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু দুপুরবেলা খাওয়ার পর আমি সমস্ত বাসন মেজে একদম যে কিচেন পরিষ্কার করে সেগুলো রেখে দিয়েছিলাম। আর এখন না আমি রাতেবেলা এসেছি যে একটা সবজি বানাবো। আর জানো তো মেয়ে ছিল না, একদমই ভালো কিছু তো রান্না করিনি,
ওই দুপুরবেলাতে কোনো রকম সেদ্ধ ভাত করে খেয়েছিলাম, মানে ওই দিনটা যাওয়ার মতন করে। তাও ভাবলাম যে রাতেরবেলা একটু সবজি বানিয়ে কিছু খাই, সেদ্ধ ভাত আর খাবো না, মানে রাতেরবেলা ভাত খাবো না বলেই ঠিক করেছি। ওই যে ফুলকপিটা দেখছো অল্প একটু আছে, আগের পোর্শন মানে যে বেশি ফুলকপিটা দিয়ে কিন্তু আমি মাছের ঝোল বানিয়েছিলাম, তোমরা দেখেছোই। আর একটু বেঁচে আছে, ও আমার জন্য কিন্তু যথেষ্ট।
দেখো ফুলকপিটা ছাড়িয়ে নিয়েছি, বেশ কয়েকটা টুকরো কিন্তু হয়েছে। তবে জানো তো আজকে ভেবেছি আমি যে ফুলকপির সবজিটা বানাবো এর মধ্যে কিন্তু একটু আমি আলু দেব না। আলু দিয়ে না, মানে আলুর যে কোনো সবজি দিয়ে আমি রুটি দিয়ে একদম খেতে পারি না। এদিকে আলু খেতে কিন্তু আমি ভীষণ ভীষণ পছন্দ করি, কিন্তু যেই আলুর সবজি হবে বা আলু চচ্চড়ি, আলুর দম, আমি ওই সব দিয়ে খেতে পারি না আলু দিয়ে। তো সেই জন্য ভেবেছি আলু দেবো না, দিলেও তো আমি খেতে একদমই ভালোবাসবো না। আর সে সমস্ত বাসনগুলো মেজেছিলাম, তাই কিছু কিছু সরিয়ে আমি রেখে দিচ্ছি জায়গার জিনিসগুলো জায়গাতে। আর জানো তো বন্ধুরা, কাল যে মেয়েকে দিয়ে আসলাম, কি ঘটেছিল ঘটনাটা একটুখানি তোমাদেরকে বলি। কাল মেয়েদের হাওড়া থেকে ট্রেনটা ছিল একটার সময়। তো প্রথমে ভেবেছিলাম আমরা নবদ্বীপ হয়ে যাব, নবদ্বীপ হয়ে গেলে একদম ডিরেক্ট হাওড়াতে গিয়ে পৌঁছবো, কোনো জায়গাতে হ্যাপা থাকবে না, ট্যাক্সি ফ্যাক্সি নিতে হবে না। যাই হোক, নবদ্বীপে রাস চলছে, তার উপরে কার্তিক লড়াই চলছে, এ সমস্ত ভেবে ভাবলাম যে ওদিক দিয়ে যাব না, এদিক দিয়েই যাই। লেডিস স্পেশাল আমাদের এখান থেকে যায় আটটা চল্লিশে, আর একদম সোজা চলে যাব সেটা শিয়ালদাতে, ওখান থেকে ট্যাক্সি নিয়ে নেব। তো এই ভেবে কিন্তু আমরা বেরোলাম আর পেয়েও গেলাম লেডিস স্পেশাল। তোমরা দেখেছোই বেশ কিন্তু হ্যাঁ একদম ফাঁকা ফাঁকাই যায় বলতে গেলে। তো পরে দিয়ে একটু ভিড় হয়েছিল, তবু সিট অ্যাভেলেবেল ছিল। ওই ট্রেনটা প্রথমে পনেরো মিনিট মতো লেট করলো ওখানে পৌঁছাতে। যাই হোক, ট্যাক্সি তো ধরে নিয়েছি আমরা, খুব হুটোপাটা করছি, কারণ এগারোটা দেখতে পেয়েছো সতেরো কুড়ি, মানে প্রায় সাড়ে এগারোটার কাছে বেজে গেছে আমাদের ট্যাক্সি নিতে নিতে। আর আধা ঘন্টার মধ্যে তো পৌঁছতে হবে এরকমটা ভাবছি। হাওড়া আর শিয়ালদা স্টপেজের মধ্যে বেশি দূরত্ব নয়, কিন্তু ভীষণ জ্যাম ছিল আর রাস্তায় না ভীষণ টেনশন হচ্ছিল আর যে ট্যাক্সিটা নিয়েছিলাম না, সেই লোকটা একদম মানে ভীষণ বাজেভাবে রাফলি গাড়ি চালাচ্ছিলো, ভীষণ ভয় করছিলো যে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কি না। যাই হোক, উনি বারোটার মধ্যেই আমাদেরকে পৌঁছে দেয় ওখানে। ওখানে যাওয়ার পর যখন দেখতে পেলাম ট্রেনটা দুটো পনেরোতে ছাড়বে, তো অনেকটা সময় হাতে পেয়ে গেলাম। তো ভাবলাম যে ঠিক আছে, আর কি করা যাবে, ট্রেন যখন লেট আছে তাহলে মেয়ের কাছে আরও এক দেড় ঘন্টার মতন একটু বেশি থাকতে পারবো, এই ভেবে মেয়েকে ওখানে তো খাওয়া দাওয়া করালাম এবং অতিপর্ণারাও খাওয়া দাওয়া করলো, যা আনলো আমরাও যা নিয়ে গেছিলাম। তোমরা তো দেখেছো যে কী খাবার নিয়ে গেছি সেটাই খেলাম। যথারীতি টাইমে দুটো পনেরোতেই একদম রাইট টাইমে গাড়ি ছেড়ে গেল। কিছুটা যাওয়ার পর ট্রেন এবার দাঁড়িয়ে গেছে। ফোন করে মেয়ের কাছ থেকে শুনতে পাচ্ছি ট্রেন দাঁড়িয়ে আছে, আসানসোল যতক্ষণে পৌঁছানোর কথা মানে ফার্স্ট স্টপেজ, সেটাই কিন্তু প্রায় দু থেকে আড়াই ঘন্টা লেট করে দিল ওখানে যেতে, মানে ট্রেন বেশ লেট চলছে। আর আমাদের টেনশন হয়ে যাচ্ছে যে দেরাদুনে পৌঁছানোর কথা সন্ধ্যের পরে, মানে সন্ধ্যের প্রায় কি বলবো পৌনে ছটা এরকম দিকে পৌঁছানোর কথা ওখানে। আর সেই ট্রেন যদি তিন ঘন্টা লেট চলে, মানে আস্তে আস্তে যদি আরও রাস্তায় গিয়ে লেট হয়, তাহলে কিন্তু প্রায় দশটা এগারোটা বেজে যেতে পারে মেয়েদেরকে দেরাদুনে গিয়ে নামতে। তারপরে গাড়ি পাওয়া একটা খুবই মুশকিল ব্যাপার হবে, দুটো মেয়ে বাচ্চা বাচ্চা। আর একটা ভালো দিক ছিল যে ওখানে মানে দেরাদুনে যখন আমরা গিয়ে কয়েকদিন ছিলাম, ওখানে কিন্তু একটা বাঙালি অটোওয়ালা ছিল, তো তাকেই কিন্তু ফোন করে আমরা বলেছিলাম, মেয়েদেরকে স্টেশনে ছেড়ে দিয়ে গেছিলো মেয়েরা যখন দেরাদুন থেকে কৃষ্ণনগরে আসে। এবং আমরাও যে কদিন দেরাদুনে ছিলাম ওই অটোওয়ালাকে ফোন করে করে চারিদিকে যেতাম, ও একটু চেনা জানা হয়ে গেছিলো। তো ওই লোককে কিন্তু আমরা এখান থেকেই ওর বাবা ফোন করে দিয়েছে যে তুমি আসবে যত রাতই হোক আমার মেয়েদেরকে নিতে। তো অটোওয়ালা রাজি হয়ে গেছে যে হ্যাঁ যাব, কিন্তু কত রাত বলো, রাত যদি এগারোটা বেজে যায় বা সাড়ে দশটাও বাজে, তাতেও তো ভীষণ টেনশন হয়ে যাবে না। ওই অটোওয়ালাকে যতই আমরা চিনি না কেন, তবুও তো একটা ভয় লাগবে বলো, দুটো বাচ্চা মেয়ে। এইরকম না ভীষণ টেনশনে ছিলাম। আর বারবার দেখছি গুগলে গিয়ে যে ট্রেনটা কোন পজিশনে আছে, কতটা লেটে চলছে, এই সমস্ত দেখছি আর ভাবছি মেয়েরা কিভাবে সেফলি পৌঁছবে। মানে টেনশন যেন পেছনই ছাড়ছে না, ভীষণভাবে টেনশন হচ্ছে। ভাবছি যে কী করতে এত দূরে মেয়েটাকে দিলাম, মানে তোমাদের বোঝাতে পারবো না যে কী মানসিক যন্ত্রণার মধ্যে আছি যতক্ষণ পর্যন্ত না মেয়ে গিয়ে পৌঁছয় ওখানে। আর পরদিন দেখা যাচ্ছে যে ট্রেনটা প্রায় তিন ঘন্টা লেটে চলছে, মানে অনেকটা লেটকে কিন্তু কভার করে চলে এসছে। এখন দেখা যাক সারাদিনে কতটা ট্রেনটা মানে লেটটাকে কভার করতে পারে। যদি অনেকটা কভার করে দেয় তাহলে কিন্তু ওরা অনেকটা আগে পৌঁছে যাবে। তো দেখা যাক কী হয় না হয়, আমি সমস্ত আপডেটই তোমাদেরকে দিতে থাকবো যে মেয়ে কখন পৌঁছালো, কি করলো।
এই সমস্তটাই। যাই হোক বন্ধুরা, রাতে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা রুটি বানিয়েছি, বেশি রুটি খাইনি। আর অনেকটাই মেয়ে থাকাতে কিন্তু তেল মশলা খাবার যুক্ত খাবার খাওয়া হয়ে গেছে আমার। তো ভাবলাম যে না, এবার আবার একটুখানি কন্ট্রোল করার চেষ্টা করি। তো সমস্ত কাজ সেরে আমি কিন্তু একদম বিছানায় চলে এসেছি। এখন কিন্তু আমি ভিডিও এডিটিং করব।
আর তা না হলে কাল কিন্তু তোমরা ভিডিও পাবে না। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.